যারা মাদক নিয়ন্ত্রণ করে তারাই মাদকের বড় ব্যবসা করে। মন্দিরে আগুন দিয়েছে, যা আগুন দিয়েছে আমরা তাদের বিচার চাই, অবশ্যই তাদেরকে বিচার করতে হবে। কিন্তু যারা দুইজন শ্রমিককে অবৈধভাবে হত্যা করছে বাংলাদেশের জমিনে, তাদের বিচার করতে হবে। বিচার চাই, বিচার করতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আলেমদেরকে সকল প্রকার সামাজিক কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, জনঘনিষ্ঠতা অর্জন করতে হবে, কেননা এগুলো নেতৃত্বের পূর্ব শর্ত। আজ রবিবার বিকেলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত নবীন আলেম সংবর্ধনা 2024 অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ভূমিমন্ত্রীর অবস্থা কি দেখলাম? বিশাল ব্যবসা করছে, হাজার হাজার কোটি কোটি টাকা। ওয়াসার যে চেয়ারম্যান কি দেখতেছি, হাজার হাজার কোটি টাকার মালিক। র্যাব ব্যাস পয়সার জন্য সাতজনকে হত্যা করে র্যাব। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যারা মানুষকে বাঁচাবে তারাই পয়সার বিনিময়ে মানুষকে হত্যা করে। আজকে দুদক দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান সাহেব অবসর পাওয়ার পরে তার বিরুদ্ধে সবচেয়ে বড় দুর্নীতির মামলা দায়ের হয়। আপনি কোথায় যাবেন?
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাদিসের উদ্ধৃতি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিল, নিজে ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা করছিলেন। এ কথা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ব্যক্ত করলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামাজিক অবদানের কথা স্মরণ করিয়ে দিয়ে অভয় দেন। প্রধান অতিথি তার বক্তব্যে জিহাদ সম্পর্কিত ভ্রান্ত ধারণার অসারতা প্রমাণ করেন এবং নির্বাচন ও গণতন্ত্রের পার্থক্য বিশ্লেষণ করেন। পরিশেষে নবীন আলেমদেরকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে এদেশে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলনকে ত্বরান্বিত করার আহ্বান জানান।
একই বিষয়, যারা মাদক নিয়ন্ত্রণের অধিদপ্তরে কাজ করে তারাই সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী। কোথায় যাবেন, কি করতেছেন? আপনি যান অফিসে, শান্তি নেই। এমন কোন অফিস নাই যে অফিসের ইটগুলি ফাঁক হয়ে গেছে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, শুধু দাও আর দাও। উন্নয়ন করছেন? আপনি পাসপোর্ট নিয়ে বিদেশে যান, দেখবেন আপনি কি উন্নয়ন করেছেন। যখনই দেখবেন বাংলাদেশের পাসপোর্ট, মনে হয় যেন চোর ছ্যাঁচড় এখানে চলে আসছে। আপনাদের দেশের মানুষ বিদেশে বেশি থাকে, আপনাদের এলাকার মানুষ লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর এই অঞ্চলের মানুষ বিদেশে বেশি থাকে। তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমাদের পাসপোর্ট দেখলে বিদেশে মানুষ তোমাকে কি মূল্যায়ন করে? অন্য দেশের ভিক্ষুককে যেই মূল্যায়ন করে, বাংলাদেশের হাজার কোটি টাকার মালিককে সেই মূল্যায়ন করে না। এই তোমাদের উন্নয়ন।
কেন আমাদের পাসপোর্টের অবস্থা এরকম হবে কেন? এদেশে কোনো মানুষ নাই তো। আপনি দেখেছেন ফরিদপুরে দুইজন শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে, নির্যাতন করে হত্যা করা হয়েছে। কেউ বলার মতো মানুষ নেই, দেখার মতো নেই, জিজ্ঞাসা করার মতো কেউ নেই। মন্দিরে আগুন দিয়েছে, যা আগুন দিয়েছে আমরা তাদের বিচার চাই। অবশ্যই তাদেরকে বিচার করতে হবে, কিন্তু যারা দুইজন শ্রমিককে অবৈধভাবে হত্যা করছে বাংলাদেশের জমিনে, তাদের বিচার করতে হবে। বিচার চাই, বিচার করতে হবে। বিচার চাই, বিচার করতে হবে। দুইজন মানুষকে হত্যা করবে, মন্দিরে যে আগুন দিয়েছে, নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে আমরা তাদের বিচার চাই। আর যারা দুইজন মানুষ শ্রমিককে হত্যা করেছে এই বাংলার জমিনে, হত্যাকারীদের বিচার হতে হবে, বিচার চাই। যদি বিচার না করা হয়, বাংলাদেশের শ্রমিক সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হয়ে ওই খুনিদেরকে বিচার করবই করবে ইনশাআল্লাহ।
এ সময় বক্তারা তাদের বক্তব্যে নবীন আলেমদেরকে ভবিষ্যৎ করণীয় সম্পর্কে আলোচনা করেন এবং সব ধরনের সেবাসমূহ সম্পৃক্ত হতে উদ্বুদ্ধ করেন। জেলা সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিলের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার সংগ্রামী সভাপতি মোহাম্মদ রেদওয়ান হোসাইন। অনুষ্ঠানে লক্ষ্মীপুর জেলার আওতাধীন বিভিন্ন আলিয়া মাদ্রাসা, কওমিয়া ও অন্যান্য প্রতিষ্ঠানের নবীন আলেমদেরকে সংবর্ধনা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা সহসভাপতি ইউসুফ খান, সাংগঠনিক সম্পাদক আব্দুল হামিদ খান ভাসানী, প্রশিক্ষণ সম্পাদক আব্দুল্লাহ আল মুরাদ, দাওয়া সম্পাদক মোহাম্মদ ইয়াসিন হোসাইন, তথ্য গবেষণা ও প্রচার সম্পাদক মোহাম্মদ তামজিদ হোসাইন, অর্থ ও কল্যাণ সম্পাদক জি রেজাউল করিম, মাদ্রাসা বিষয়ক সম্পাদক মঞ্জুরুল ইসলাম সহ প্রমুখ নেতৃবৃন্দ।